আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করছি। আপনারা যদি এই ভিডিওর মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা আপনাদের সামনে যারা খামার করতে চাচ্ছেন বা খামার করেছেন তাদের অনেক হেল্প, অনেক শিক্ষণীয় একটা ভিডিও হবে। আমি আশা করবো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমার খামার আমি সেট আপ চেঞ্জ করেছি, আমার খামারে আমি অনেক মুরগি তুলেছি, আমার খামারে কি পরিস্থিতি, আমার খামারের কি অবস্থা, দেন আমি সব কিছু আপনাদের শেয়ার করব। আমার খামার নিয়ে দীর্ঘ অনেকদিন যাবত কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, আমি একটু কাজ ব্যস্ততার জন্য। আমি তাই ভাবলাম যে আমি আজকে আমি আমার খামারে কি পরিস্থিতি আমি সে কিছু আপনাদের আমি শেয়ার করব। আশা করি আপনারা ভিডিওর মনোযোগ দিয়ে দেখবেন, লাইক এবং শেয়ার করবেন, কারণ আপনারা একটা লাইক এবং শেয়ারের মাধ্যমে আমার অন্য একটা ভাই এই ভিডিও দেখতে পারবেন এবং শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আপনি যে আপনার খামারে, আমি আমার খামারে অনেকগুলো মুরগি তুলেছি, আমার খামারে আমি প্যারেন্টস বাড়াইছি, আমার খামারে প্রায় এখন প্রায় একশোর কাছাকাছি প্যারেন্টস আছে। আমি আপনাদেরকে বলেছি যে আপনার প্যারেন্টস বাড়ান, যদি প্যারেন্টস যদি না বাড়ান তাহলে আপনার খামারে আপনি ভালো ডিম উৎপাদন করতে পারবেন না। ভালো ডিম উৎপাদন যদি আপনি না করতে পারেন তাহলে ভালো বাচ্চা সেল করতে পারবেন না। আপনার ভালো যে আমি একটা কন্ডিশনে বাচ্চা সেল করছি, আমার বাচ্চা যদি কেউ যদি বোর্ডিংয়ের পরে বাচ্চা নেয়, আমি তাদের এক সপ্তাহ বাচ্চা নেওয়ার পরে যে এক সপ্তাহের ভিতরে কোনো বাচ্চা যদি মারা যায় তার পরিবর্তে তারা বাচ্চা পাবে। আমি এই কন্ডিশনে বাচ্চা সারা বাংলাদেশ সেল করছি। যদি সুমন ফার্মিং থেকে আপনারা বাচ্চা নেন, আর আমার এখানে এ কোয়ালিটির বাচ্চা পাবেন আলহামদুলিল্লাহ। আমার এখানে আগে আপনি যেহেতু পাহাড়ি আর দেশি পেতেন, তার সাথে এখন আরও দুইটা মুরগি অ্যাড হয়েছে, একটা হলো লাজ্জা মুরগি, একটা হলো হেজা মুরগি। যে হেজা মুরগিটা লাজ্জা মুরগি অরিজিনাল পাহাড়ি লাজ্জা মুরগি, আপনার জিনিসটা আমি দেখাবো, এমন কোয়ালিটি কি আমি সেও আপনার দেখাবো। আর হেজা মুরগিটা কি, সে আপনার অরিজিনাল ব্রিডার হেজা মুরগি, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন যে মুরগির কি অবস্থা। আমি আপনাদের আগে আমার মুরগিগুলো দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো সবই সুস্থ আছেন, ভালো আছেন। এমন অনেকগুলো গরম গিয়েছে, এমন অনেক ওয়েদার খারাপ, হ্যাঁ গরম একটু সমস্যা হচ্ছে, পানি একটু বেশি খাচ্ছে, এটা নর্মাল ব্যাপার। পানি গরম হলে একটু পানি বেশি খাবে, যেমন আমাদেরও খুব গরম অবস্থা খুবই খারাপ, আমরা নিজের পানি খাচ্ছি, স্যালাইন খাচ্ছি, আমরা আবার সি খাচ্ছি, খুবই আমাদের নিজের প্রবলেম হচ্ছে। মুরগির এটা হতে পারে, এটা স্বাভাবিক। তবে আপনারা আপনাদের মুরগি যদি যত্ন নেন, আপনার মুরগি যদি আপনি যদি ঠিকমতো কেয়ার করেন, টেক কেয়ার করেন, আপনার মুরগিটা কী দরকার আপনি সেটাকে বুঝতে হবে। আপনার যে ওয়েদার হোক না কেন, ঠান্ডা হোক আর গরম হোক, আপনার মুরগিটা কি চাচ্ছে ও কিন্তু বলতে পারে না, ও বোকজাত, ও বলতে পারবে না। আপনাকে বুঝতে হবে। আপনি যখন বুঝতে পারবেন তাহলে আপনি ভালো একটা খামারে এবং ভালো অভিজ্ঞতা আপনি অর্জন করতে পারবেন। তাহলে আপনি মুরগি আপনি টিকে রাখতে পারবেন, মুরগি আপনি নিয়ে ভালো কাজ করতে পারবেন। আসুন আমরা আমার মুরগিগুলো আগে দেখি।
এ হচ্ছে আমার, আপনি এই মুরগিগুলো খুব ভালো করে চেনেন। আমার এই মুরগি নিয়ে অনেক ভিডিও আছে, এগুলো আমার প্যারেন্টসের মুরগি, যার আমার প্যারেন্টসের ঘর। আমি এই সাইডে আমার প্যারেন্টসের ঘর। দেন হচ্ছে আমি এই যে আমার এখানে এই সেট আপটা আমি অ্যাড করেছি। এখানে আমার এই যে দেখেন কীভাবে ঘুমাচ্ছে, এলো হেজা বাচ্চা, হেজা মুরগির বাচ্চা। আমার এখানে হেজা মুরগির বাচ্চা, এটা ওখানে হেজা মুরগির বাচ্চা। এটা লাজ্জার ভিতরে, এই এই জাতটা হলো লাজ্জার ভিতরে হেজা, এটাও হেজার বাচ্চা। এইটা হলো এই যে লাজ্জা মুরগি, আপনার পাহাড়ি লাজ্জা মুরগি দেখেন যে বয়স একেবারেই কম, পা কত বড়, তারপরে আপনার গলাটা দেখেন কত বড়। দেন হচ্ছে পিছনে কোনো পশম নেই, মনে হচ্ছে পশম এটা ঠুকে পড়ে, কিন্তু এই আপনার এই লাজ্জা মুরগিটার ধরনটা এরকম দেখেন, এই অরিজিনাল আপনার একটা লাজ্জা মুরগি ছোট দেখেন। সবাই এগুলো আপনার যত বড় হবে আপনার এগুলো পশম থাকে না, আপনার মুরগিগুলা এরকমই থাকে, এই কোয়ালিটি থাকে মুরগিগুলো। আমরা এই দেখেন এটা জুটিওয়ালা মুরগি, এই যে কালো জুটি। আমার এখানে আরো কিছু আছে দেখেন। আমার এখানে আপনার কিছু রাতা অ্যাড হয়েছে, আমি কিছু রাতা অ্যাড করেছি। এটা হলো আমার এই হেজা মুরগি, বড় রাতা দেখেন কত, এটা হলো হেজা মুরগি। আপনারা এখান থেকে অরিজিনাল ব্রিডের হেজা মুরগি, লাজ্জা মুরগি পাবেন ইনশাল্লাহ। আপনার আমার এখানে আরো মুরগি আছে, আপনার এখানে আমার পাশে আরো মুরগি আছে। আমার এই প্যারেন্টস ঘরটা আরো বড় হবে, আমার প্যারেন্ট ঘরটা আমি আরো বড় করবো, আমি এখানে আরো মুরগি তুলবো। আমার এই সাইডে ধরুন আমার কিছু মুরগি আছে, আমি এখান থেকে দেখাই আপনাকে। এখানে কিছু মুরগি আছে। আমার খাঁচার সংকট, আমি খাঁচা এখনো বানাইনি, আমি কিছু খাঁচা বানাবো আরো। আমি এই যে আপনার এই বাইরের মুরগিগুলো আমি সব খাঁচা তুলবো, মানে আমার পুরো এই ঘরটা পুরাটাই রাখবে আমার ফ্যান্সের মুরগির জন্য। আমি আপনাদেরকে অপর সাইডে দেখাচ্ছি গিয়ে। আমার এখানে আমি কিছু রাতা অ্যাশটা রেখেছি, এখানে আমার রাতা সেখানে অ্যাশটা রেখেছি আমি। আমি এগুলো সব খাঁচায় তুলবো। আমার এই জায়গাটাও সব খাঁচায় হবে, এটা সুপার প্যারেন্টসের জন্য আমি করবো এই ঘরটা।
সবই খাঁচা হয়ে যাবে। এটা আমি অলরেডি খাঁচার কাজ করছি। আমার আমার রাতাগুলো সব এগুলো খাঁচায় তুলে ফেলবো। আমার এগুলো সব আমার প্যারেন্টসের জন্য আমি রেখেছি। আমার খাঁচার সংকটের জন্য আমি এগুলো আপাতত এখানে রেখেছি। আমি যখন খাঁচায় তুলে ফেলবো তখন এগুলো থাকবে। আর আমার এগুলো সব মুরগি ছিল, আমি মুরগিগুলো সেল করে দিয়েছি। যেগুলো তো আমার সব মুরগি ছিল। এখন আমার পুরো ঘরটাই আপনার খালি, এই জন্য আমি এই প্যারেন্টস বাড়াচ্ছি, যে আমার মুরগি বাড়াবো সেজন্য। আমার আপনার আমার ফুল খামারে দেখেছি, আমার খামারটার ফ্যারেন্সগুলোর মধ্যে আমার মূল এগুলো আমার ফ্যারেন্সের ঘর। আপনাকে আমি বাচ্চাগুলো দেখিয়েছি, আমার এগুলো নতুন অ্যাড হয়েছে। আমার এগুলো আপনার অরিজিনাল হ্যাজা লাজ্জা মুরগি। আমি আপনাদেরকে হ্যাজা মুরগির সম্বন্ধে ধারণা দিচ্ছি। এই হ্যাজা মুরগিটা হচ্ছে খুবই টেস্টি একটা মাংস, এটা মাংস খুবই টেস্ট। দেন হচ্ছে এটা নিয়ে আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন অনেক অনেক চ্যানেলে। আপনার এখান থেকে আমার কাছ থেকে আপনারা খুব ভালো বাচ্চা কোয়ালিটির বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আপনার এই যে লাজ্জা মুরগি, তারপর হ্যাজা মুরগির, পাহাড়ি মুরগির, আপনার সারা বাংলাদেশে যে জায়গায় আপনারা বাচ্চা চান আমার বাচ্চা পাবেন। আমার একই কন্ডিশন, আমার বাচ্চা যদি আপনার এক সপ্তাহে যদি কোনো বাচ্চা যদি মারা যায়, আপনারা যদি বাচ্চা ভিডিও দেখান বা বাচ্চা বলেন, আমি আপনাদের বাচ্চা পরিবর্তে আমি বাচ্চা দেবো ইনশাল্লাহ। আমার এই কন্ডিশনে সুমন ফার্মিং থেকে আপনারা যারাই বাচ্চা নেবেন, মুরগি নেবেন, এই কন্ডিশন থাকবে ইনশাল্লাহ। মুরগির সাথে অনেকদিন যাবত পরিচিত আমার দেখছেন। আমি আরও প্যারেন্টস বাড়াবো, আমার ঘর আরও বাড়াবো। আমার আমার পরিকল্পনা আছে আমি এই যে প্রজেক্টটা আমি আরও অনেক বড় করবো ইনশাল্লাহ। আপনারা সব কিছু দেখবেন, জানবেন, আমি যেটা আরও বড় করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনার প্যারেন্টস বাড়ান, তাহলে আপনি যদি আপনি প্যারেন্টস যদি বাড়াতে পারেন তাহলে আপনি ভালো ডিমের প্রোডাকশন পাবেন, আর আপনি ভালো মুরগি বিক্রি করতে পারবেন, বাচ্চা উৎপাদন করতে পারবেন, ভালো বাচ্চা বিক্রি করতে পারবেন। আপনার খামারে আপনি যখনই লাভবান হতে পারবেন, তাহলে দুইটা দিক যদি আপনি যদি ঠিক রাখেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এক হলো ইনকিউবেটর, আর হলো আপনার বোর্ডিং। আপনি এই দুইটা জিনিস যদি ঠিক রাখেন, যে আমি বোর্ডিংয়ে আমার বাচ্চা টিকা রাখবো আর আমি ইনকিউবেটর থেকে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা আমি হ্যাচিং রেট বের করবো, তাহলে ইনশাল্লাহ আমি আশা করবো আপনার খামারে আপনি লাভবান হতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, এই সন্দেহ ছাড়া। যদি আপনি এই দুইটা জিনিস যদি আপনি কন্ট্রোল করতে পারেন, আমি মনে করবো তাহলে আপনার খামারে আপনি লাভবান হতে পারবেন। অতএব আপনি ইনকিউবেটর যখন কিনবেন খুবই সাবধানের সহিত। এর মধ্যে আমার কাছে অনেক অনেক ইনকিউবেটর নিয়ে রিপোর্ট আছে, অনেক ইনকিউবেটর নিয়ে অনেক ভিডিও আছে। আমি বলবো কি ইনকিউবেটর নিয়ে আপনারা খুবই সাবধান হন। অনেক ইনকিউবেটর ভালো পড়ে যায়, অনেক ইনকিউবেটর খারাপ পড়ে যায়। যখন একটা ইনকিউবেটর খারাপ পড়বে তখন ওই খামারের অবস্থা একেবারে শেষ। এই থেকে ফিডব্যাক হওয়া আসে ওঠাটা মানে অনেক কষ্টকর, যা বলার বাইরে। হয়তো যারা আমার এই ভিডিওটা দেখছেন অনেকে এর সাথে ভুক্তভোগী, তারা হয়তোবা বলতে পারছেন না, অনেক কিছু শেয়ার করতে পারতেছেন না, হয়তোবা কারো ইউটিউব চ্যানেল নেই, কিন্তু তারা আমাকে বলে, ফোন করে যে ভাই আমার এই প্রবলেম এই প্রবলেম, কিন্তু ওনারা বলতে পারতেছেন অনেক কারণে। আমি আপনাদের ডিটেলস বলতে পারবো না। আমি আপনাদের এই জন্যই বলছি আপনারা খুবই সাবধানের সাথে কাজ করবেন।
একটা জিনিস মনে রাখবেন, এই সেক্টরটা কারো না, আপনার পজিশন আপনার জায়গায় আপনাকে তৈরি করে নিতে হবে। আপনার মার্কেটিং, আপনার বিজনেস আপনি কিভাবে করবেন সেটা আপনার দায়িত্ব। আপনি যখন আপনার মার্কেটিং, আপনার বিজনেস আপনি বাড়াতে পারবেন, আপনি করবেন, তখনই আপনি যখন সফলের দিকে যাবেন তখন কিন্তু আপনাকে সবাই নিয়ে কিন্তু হিংসে করবে, সবাই আপনাকে নিয়ে ষড়যন্ত্র করবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি এটা সাবধান থাকতে হবে। অনেকে চেষ্টা করবে আপনাকে অনেক ধরনের টেস্ট করবে, আমাকে যেমন অনেক অনেক টেস্ট করতেছেন, পরীক্ষা নিচ্ছেন আমাকে। আল্লাহ যদি আমাকে সহায় করেন, আমি আশা করবো ইনশাল্লাহ আমি সতর্ক থাকলে আমি ঠিক থাকতে পারবো। তবে একটা কথা বলবো, আপনি আপনার বিজনেস আপনি আপনার মতো করে করে যান। আপনার বিজনেস আপনি কীভাবে করবেন, আপনি বিজনেস আপনি কীভাবে বাড়াবেন, সেটা একান্ত আপনার ব্যাপার। কারণ আপনার বিজনেস নিয়ে আমি বা অন্য কেউ না গলানোর কোনো প্রশ্নই আসে না। কারণ আপনার যদি আপনার খামার যে লস হয় সেটা আপনারই হবে, যদি লাভ হয় তাহলে আপনারই হবে। আমরা শুধু আপনাকে ইনস্ট্রাকশন দিতে পারবো, পরামর্শ দিতে পারবো, ভাই এই জিনিসটা এভাবে করেন, এই জিনিসটা এভাবে করেন, তা আপনার জন্য ভালো হবে। আপনি সেটা কম্পেয়ার করবেন, আপনি সেটা বুঝবেন যে আপনি কি বলতে চাচ্ছে, কেমন কাজটা করলে আপনার কাছে ভালো। আপনার নিজের একটা অভিজ্ঞতা আছে, আপনার নিজের একটা আইডিয়া আছে, আপনার নিজের একটা স্বাধীনতা আছে। আপনার খামার আপনি কীভাবে সেট আপ দেবেন, আপনার খামার আপনি কীভাবে বাড়াবেন, কীভাবে কাজ করবেন। আমি যেন ভালো জানি, আমি যেন সব, তা না। আমার তো কিন্তু অনেক ভালো আছে, আমি কিন্তু ফার্স্টে কিছুই জানতাম না, আমি কিন্তু নিজে থেকে অনেক কাজ করেছি, আমি শিখেছি। আপনাদেরও তেমনটাই করতে হবে। আমি বলবো আপনারা আমার চেয়ে অনেক ভালো পারবেন। দেন আপনারা ছোটো করে শুরু করেন, আমার ছোটো একটা খামার আমি শুরু করেছি, আজকে আমি এই জায়গায় এসেছি, আমি আরও প্যারেন্টস বাড়াচ্ছি, আমি আমি আবার প্যারেন্টস বাড়াচ্ছি। তাই আমি বলবো যে আপনাদের প্যারেন্টস বাড়ান, তাহলে আপনারা ভালো কাজ করতে পারবেন। আপনাদের যে কোনো একটা লিমিট আছে, আপনারা চেষ্টা করুন, আপনারা অবশ্যই পারবেন। কেন পারবেন আপনি? আপনারা ভয় যদি করেন আর আপনারা যদি সংকোচের ভিতরে থাকেন, তাহলে আপনার নার্ভাসের ভিতরে থাকলে আপনি তাহলে কিছু করতে পারবেন না। আপনার এই সেক্টরে সবাই বলে যে দেশি মুরগি পালন করে বিশ পনেরো বিশ হাজার টাকার বেশি প্রফিট করা সম্ভব না। আমি বলবো দেখেন ভাই, আপনার এই কথা কারো কাছ থেকে জাস্টিফাই করতে হবে না, কারো হাতে প্রমাণ নিতে হবে না। আপনি নিজের তো একটা বিবেক আছে, একটা সেন্স আছে। আপনি নিজে আপনি তিরিশটা পঁয়ত্রিশটা চল্লিশটা আপনি প্যারেন্টস করুন, দেখেন আপনার দৈনিক কয়টা ডিম আসে, আপনার মাসে কয়টা ডিম আসে। আপনি ওই কয়টা ডিম আপনি বসান, বাচ্চা ফোটান, বাচ্চা ফোটার পর আপনি বোর্ডিং করেন, এক মাস পালেন বা দেড় মাস পালেন বা দুই মাস পালেন। আপনারা সবাই জানি এক মাসের বাচ্চা কত রেট, দেড় মাসের বাচ্চা কত রেট, দুই মাসের বাচ্চা কত রেট। আপনি ওই রেটে বাচ্চাগুলো সেল করেন, তাহলে আপনি নিজে রেজাল্ট পাবেন যে আপনি কত টাকা মাসে প্রফিট করতে পারছেন। আপনি যদি হ্যাসিংয়ে যদি খারাপ হয়, বোর্ডিংয়ে যদি খারাপ হয়, আপনার যদি মেডিসিন লাগে বেশি, কারণ আপনি মেডিসিন শুধু উল্টাপাল্টা মেডিসিন খাওয়াচ্ছেন, মুরগি অসুস্থ থাকে, তাহলে আপনার তো মেডিসিন দিক দিয়ে আপনি লস খাবেন। যে অনেকে বলে যে ভাই আমিও খামার দিয়েছি, আমি তো লস খাচ্ছি। হ্যাঁ ভাই, আপনি খামার দিয়েছেন, আপনার মতো এরকম অনেক ভাই লাখ লাখ টাকা লস দিয়েছে।
অনেক ভাই লাখ লাখ টাকা লস দিয়েছে, কিন্তু অনেক ভাই আছে লস ছাড়া তারা বিজনেস করে যাচ্ছে। আপনার হাতের আঙুল পাঁচটা কিন্তু এক না, আপনার পাঁচটা উদ্যোক্তা পাঁচটা খামারি কিন্তু এক না। আপনি দেখবেন একই পাশে পাঁচটা খামারের ভিতরে একটা খামারি ভালো লাভবান হচ্ছেন আর চারটা খামারি লস করতেছেন। তার টেকনিক, তার ম্যানেজমেন্ট, তার কাজ সম্পূর্ণ আলাদা। আপনার এই জিনিসটা জানতে হবে। এই পোলট্রি সেক্টরে কিন্তু এটা হলো একটা গেমের মতো। আপনি ভালোভাবে কাজ করবেন, মনোযোগ দিয়ে কাজ করবেন, আপনি মুরগির সাথে আপনি অ্যাক্টিভ থাকবেন, তাহলে আপনি খুব ভালো লাভবান হতে পারবেন। আপনি যদি এটা যদি আপনি যে পার্ট টাইম হিসাবে নেন যে আমি এই করলাম তো করলাম না, মন চালাতে করলাম না, তাহলে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন না, তাহলে এটা একটা লস খাবেন। আপনি মুরগি দেখে বুঝতে হবে যে আপনি মুরগিটা আসলে কতটুকু সুস্থ, কতটুকু অসুস্থ, কি চাচ্ছে। আমি বলছি ভাই আমরা এগুলো না করে আমরা এই সেক্টরে কাজ করি, আপনি নিজের রেজাল্ট নিজেই পাবেন। আপনি শুরু করেন, তাহলে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনি অনেকে বলেন যে ভাই আমি আট মাস খামারি, দশ মাস খামারি, এগারো মাস খামারি, বারো মাস খামারি। হ্যাঁ, আমি এমনও খামারির সাথে কথা বলেছি, ওরা কাজ করছে। আপনার দেখেন এই মুরগিটা আমি আপনাদের দেখাচ্ছি, এই মুরগিটা যখনই খাবার দেবো তখনই ফেলে দেয়। দেখেন আমি এটাই খাবার দিয়েছি, ওই যে খাবার পট কোথায় নিয়ে চলে গেছে, মানে এত অ্যাগ্রেসিভ দেখাচ্ছে। এখন পানিটা দেখেন এই যে কাজ করে ফেলে দিচ্ছে, মানে ও ঠিকমতো খাবে না, শুধু দুষ্টামি আর দুষ্টামি এমনটা করবে, বুঝতে পেরেছেন? শুধু এমনটা করতে থাকে। দেখেন না আলহামদুলিল্লাহ আমার এই মুরগিগুলো দেখেন, আমার এই মুরগিটা আমার হাতে আপনার দেড় বছরের উপর হয়ে গেছে। এগুলো সব আমি বাচ্চা এনেছিলাম, আমি সাকিবের মাধ্যমে বাচ্চাগুলো আমি কালেক্ট করছি। আমার সাকিবের ভিডিওতে বা আমার এই আমার ভিডিও আছিল এই বাচ্চাগুলার, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই বাচ্চাগুলো এখন আমার কাছে আছে। এখন আমার আমি এই বাচ্চাগুলো আমি অ্যাড করেছি। এই বাচ্চারও আপনার ডিটেলস আপ টু সব কিছু আপনারা যেগুলো এগুলো প্যারেন্টসের জন্য করছি, আপনারা সব কিছু ডিটেলস পাবেন। আমি আরও অনেক মুরগি আনবো, আরও মুরগি বাড়াবো আমার এগুলো থেকে। আর একটা হচ্ছে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, অনেক ভাই আমার কাছ থেকে মুরগি চাচ্ছেন, বাচ্চা চাচ্ছেন, মুরগি সারা বাংলাদেশ থেকে আমাকে ফোন দিচ্ছেন। ভাই আমি বলবো যাই আমি মানে আমি আপনাদের সবাইকে মুরগি দেবো, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে। আমার মুরগি যা উৎপাদন হচ্ছে তার তো অনেক চাহিদা। তা আপনি বলেন ভাই আমি তো সবাইকে তো আর দিতে পারবো না, কারণ এখানে অনেকে আমার সাথে কাজ করছেন, অনেকে আমার অনেক আগ থেকে মুরগির কথা বলে রাখছেন। আমি যারা আমাকে মুরগির কথা বলে রেখেছে শিডিউল অনুসারে আমি তার আগে মুরগিগুলো আমি দিই। এখানে অনেক ভাই ওয়েট করে থাকেন মুরগির জন্য। আমি এটা জিনিস জানেন, কারণ আপনি যদি ভালো মুরগি কোয়ালিটি করেন, আপনি ভালো মুরগি করেন, আপনার কাছ থেকে যে প্রান্তে থাকেন না কেন আপনার তারা মুরগিগুলো নিবে, কালেক্ট করবে, এটা স্বাভাবিক। তো আমি এই সেক্টরে আসার আগে যখন আমার এই মুরগিগুলো আমি চিটাগং থেকে এনেছি, তো আমার একটা ভালো ব্রিডের দরকার ছিল, ভালো একটা মুরগি দরকার ছিল। আমি তো পারতাম এই মুরগি এখান থেকে নেওয়ার জন্য, এমনই আছে অনেক ভাই আছে আমার কাছ থেকে মুরগি নিতে চাচ্ছেন, আমি বলবো ভাই অবশ্যই আপনি মুরগি পাবেন, একটু ওয়েট করেন। আর আমি তো জিরো বাচ্চা এখন ছাড়ছি না, আমার বাচ্চা বোর্ডিং করার পরে আমি আস্তে আস্তে সবাইকে মুরগি দেবো। যাদের মুরগির দরকার হবে তারা আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, তারা আগে আপনারা কনফার্ম করে রাখবেন, তাহলে অবশ্যই আমি আপনাকে মুরগি দিব। আর আমি একটাই কথা বলবো আপনাদেরকে, আপনারা যারা মুরগি নেবেন আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, আপনারা বাসা আসুন, আমার বাসা আসে আমার বাসার আগে পরিদর্শন করুন, ভিজিট করুন, করে আপনার যেই মুরগিগুলো নিচ্ছেন এগুলোর প্যারেন্টসটা কি আগে ওটা দেখুন। আপনাকে কিন্তু একটা মুরগি বলে আপনাকে অন্য মুরগি ঢুকিয়ে দিবে, এটা স্বাভাবিক, এই সেক্টরে এমনটা আছে। আমি বলবো যে ভাই আপনি আমার খামারে আসুন, আমার প্যারেন্টসগুলো দেখুন, দেখার পরে আপনি আমার বাচ্চাগুলো দেখুন, আপনি কোন বাচ্চাগুলো নিচ্ছেন, কোন ব্রিডের মুরগিগুলো নিচ্ছেন, তাহলে আপনি মনে করুন আপনি প্রথম স্টার্টিং থেকে আপনি প্রতারিত হবেন না, আপনি ভালো একটা বাচ্চা পাবেন। আমি আপনাকে আমার যারা মুরগি নেবেন আমাকে বাসার জন্য সবাই চায়ের দাওয়াত রইলো। আর যারা আমার সাথে আমার বাসায় মুরগি নিয়েছেন, মানে আমার কাছ থেকে মুরগি নিয়েছেন, সবাইকে আমার বাসায় এসে তার পছন্দের মতো মুরগি নিয়েছে, আমি তাদেরকে এবার মুরগি দিচ্ছি। অনেক ভাই আমার কাছে মুরগি চাচ্ছেন, আমি তাদেরকে বলে দিচ্ছি যে আপনার ভাই আসুন মুরগি দেখুন তারপরে নিন। আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা আসুন দেখুন তারপরে মুরগি নিন। কারণ আপনার খামারের শুরুতে আপনি যে মুরগিটা নিচ্ছেন, আপনি যদি এই শুরুতে যদি আপনি খারাপ কোয়ালিটি নিন, তাহলে আপনি মুরগি মনে করেন শুরুতে আপনার লস, আপনি কেন ভালো কিছু আপনি আশা করতে পারেন, এটাতে ভালো কিছু পাবেন না। আর আপনি যে ভালো জিনিস নিতে হয় আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে, দেন হচ্ছে আপনাদের একটু কষ্ট করতে হবে। কারণ একবার কষ্ট করবেন সারা জীবন আপনি রিল্যাক্সে স্মুথলি আপনি চলে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আমি আশা করি আপনাদের আমার কথাগুলো বোঝাতে পারছি। আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আমি পরবর্তীতে আমার কি হচ্ছে, আমার খামার আমি কীভাবে সেট আপ বাড়াচ্ছি, আমি কয়টা কয়টা প্যারেন্ট তুলছি, দেন আমি আরও ইনকিউবেটর এনেছি, আমি ওটাতে আমি আপনারা প্রতি সাত দিন পর বা দশ দিন পর পর আমার কাছ থেকে বাচ্চা পাবেন, এভেলেবেল বাচ্চা পাবেন। আমি আরও মেশিন এনেছি, আমার মাঝখানে মেশিন একটু প্রবলেম ছিল, আপনার বাচ্চা উৎপাদন কম হতো, এখন আমি আরও মেশিন নিয়েছি। আমি আশা করছি আমি ভবিষ্যতে আমি আরও মেশিন নেব ইনশাল্লাহ। আপনারা এভেলেবেল সারা মাস আমার কাছে বাচ্চা পাবেন এভেলেবেল। আমি এখানে আরও মুরগি আর অন্য অন্য জাত আমি আরও মুরগি তুলবো। আমার বিশাল বড় একটা প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। আমি ওই সারা আগাচ্ছি, আমি ওইভাবে কাজ করছি, আপনারা সব কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন। তা আমি মনে করবো যে আপনারা চাকরির পাশাপাশি, তারপর হচ্ছে ব্যবসার পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি আপনারা এই সেক্টর করতে পারেন। বিশটা ত্রিশটা দিয়ে শুরু করেন, আপনারা জানেন, শিখেন। একটা জিনিস কি ভাই, আপনাদের আরেকটা কথা বলি, ইউটিউব দেখে সব কিছু কিন্তু অ্যাকুরেট হয় না। ইউটিউব দল বলেন, বই বলেন, আমি আপনাদের সম্মুখে বলি, আপনি যদি বই থেকে ইউটিউব থেকে যদি সব কিছু শিখে যান, তাহলে ডক্টরের, তাহলে আপনি আমরা বই কিনে নিয়ে এসে বাসায় পড়াশোনা আমরা ডক্টর হয়ে যেতাম। প্র্যাকটিক্যাল ইউটিউব দিয়ে আপনি ওটা ধারণা পাবেন, আপনারা বুঝতে পারবেন, কিন্তু আপনি অ্যাকুরেটভাবে বুঝতে পারবেন, অ্যাকুরেট জানতে পারবেন না। অনেক বলেন যে ভাই আর কি হয়েছে, ইউটিউব দেখে আমি সব কিছু করে ফেলবো। না ভাই, আপনি কিছু করতে পারবেন না ইউটিউব দেখে।
এগুলো আপনি বোকার স্বর্গে বাস করছেন। ইউটিউব দেখে আপনি ধারণা বুঝতে পারেন। আমরা এটা কিন্তু পাবলিশ করছি, আমরা কিন্তু বলি হ্যাঁ ভাই ইউটিউবের কথা বিশ্বাস করবেন না। আপনি যে নিজে কথাটা বলতেছেন ইউটিউবের কথা বিশ্বাস করবেন না, আরে ভাই আপনি নিজেই তো ইউটিউবের মাধ্যমে জিনিসটা প্রচার করতেছেন। আপনি নিজে বলতেন ইউটিউবের কথা বিশ্বাস করবেন না, আর আপনি এই কথাটাই পাবলিশ করতেছেন ইউটিউবের মাধ্যমে। ভাই বাংলাদেশের মানুষ এত বোকা না, বাংলাদেশের মানুষ সবাই কিন্তু জানে, সবকিছুই বোঝে। আর মানুষ কখনো একমুখী হয় না। মানুষ আপনার একটা দুইটা তিনটা পাঁচজনের কথা শুনে এটাকে কনভার্ট করে, জাস্টিফাই করে আসলে কোনটা কি তারা বাঙালি বোঝে খুব। বাঙালি কিন্তু খুবই চালাক, ওরা খুব ভালো বোঝে। আর একটা খামারি যখন আসে খামার করতে, মানে উনি চিন্তা ভাবনা করে খামার করবো, উনি এক বছর দুই বছর তিন বছর একটা ভিডিও দেখে, তারপর চিন্তা ভাবনা করে, তারপর অনেক কষ্ট করে এক টাকা দুই টাকা করে জোগায়, তারপরে এই সেক্টরে আসে। কেন আসে জানেন? যে ওনার একটা স্বপ্ন থাকে মোটামুটি মাসে কিছু টাকা মাইনে প্রফিট করবে, ওটা দিয়ে উনি মোটামুটি চলবে, ঠিক আছে, এই কল্পনা করে আসে। কিন্তু এই সেক্টরে অনেকে এসে কি করে পাঁচ স্টারিংয়ে লসের সম্মুখীন হয়, তখন এই সেক্টরে ওনার মন মানসিকতা নষ্ট হয়ে যায়, উনি এই সেক্টর থেকে আস্তে আস্তে বের হয়ে যায়। আমি যদি কথা যদি বলি এই সেক্টর নিয়ে আপনার মানে ভিডিও অনেক লং হয়ে যাবে, অতএব আমি ভিডিও বাড়াবো না। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।